বাইর বাড়িতে চলে আসবেন, এরকম ধরনের আপেল খাইতে পারবেন। বড় বড় আপেল,
গাছ থেকে পার হন।
কি পরিমাণ আপেল! হুম, অনেক মিষ্টি আপেল। দেখি যাওয়ার সময় কিছু নিয়ে যাবো আর কি। গাছ থেকে আঙুর পেড়ে খাওয়া আমার জীবনে হয় নাই, মলদোভাতে আসার পর এটাই প্রথম। সুস্বাদু মিষ্টি, অনেক মিষ্টি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসছি মলদোভা, আমাদের বাসা থেকে প্রায় বিশ থেকে পঁচিশ কিলোমিটার দূর। এখানে এক বাঙালি ভাইয়ের বাসা, এখানে আসছি ঘুরতে। তো দেখেন কি পরিমাণ এখানে ফল পড়ে আছে। আমি যদি আপনাকে দেখাই, এখানে হচ্ছে সমস্ত হচ্ছে আপেল, আঙুর, নেশপাতি প্লাস আখরোট, তো এগুলো সব পড়ে আছে। তো আসলে এখানে দেখা এবং খাওয়ার মতো কেউ নাই, এত পরিমাণ ফল হয়েছে আর কি এখানে। এটা হচ্ছে মূলত আপেল গাছ। তো দেখেন কি পরিমাণ আপেল ধরছে এখানে, কি পরিমাণ আপেল,
সময় আঙ্গুলের ওই তো গাছ ওইদিকে আপনার হাতে দেখাতে পারেন, ওইদিকে সব ওইদিকে ওই আপেলগুলো ভাঙা, ওই ওইখান থেকে চিটে চিটে খান। ওই
কিভাবে আপেল নষ্ট হয়ে আছে
আঙ্গুলের সময় আসলে পরে এক দেড় মন নিয়ে যেতে পারতাম। আমি অনেক মানুষের দিচ্ছি, অনেক মানুষের দিচ্ছি, নিয়ে যান, যাওয়ার সময় কেটে কেটে নিয়ে যান।
তাই। হুম ভাই অনেক মিষ্টি। এই হচ্ছে দেখেন আঙুর, মানে কত খাবেন। তো দেখেন কি পরিমাণ আঙুর ধরছে গাছটার মধ্যে, ছোট্ট একটা গাছ কি পরিমাণ ধরছে। তো যাই হোক, সুস্বাদু মিষ্টি, অনেক মিষ্টি, কত বড় বড়। তো আপনাদেরকে আরেকটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে সার্বিয়াতে অনেকেই ফাইল জমা দিয়েছিলেন, আলহামদুলিল্লাহ তাদের অনেকেরই ভিসা অ্যাপ্রুভাল চলে আসছে। হয়তো এই মাসের মধ্যে তাদের ভিসাগুলো চলে আসবে ইনশাল্লাহ। আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা যদি কেউ ওয়েল্ডারের কাছে সার্বিয়াতে যেতে চান, যে ভালো ওয়েল্ডার ওয়েল্ডারের কাজ জানেন, যেমন হচ্ছে আপনার ঝালাই দেওয়া, যেটাকে আমরা বলি যে রড ঝালাই দেওয়া, এটা দেখা যায় আপনার কয়েকটা ক্যাটাগরি আছে, one G, two G, three G, five G, six G. তো এইসব কাজ যদি আপনাদের কারো অভিজ্ঞতা থাকে যে আপনারা এই কাজগুলো করতে পারবেন বা কাজগুলো করেন, এরকম ধরনের যদি কেউ অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে যোগাযোগ করতে পারেন। সার্বিয়াতে ওয়েল্ডারের জন্য দশজন লোক নেওয়া হচ্ছে। তো আপনারা যদি যেতে চান, ভালো সুযোগ সুবিধা বিস্তারিত জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে। তবে অবশ্যই এই ফোন নাম্বারে কেউ মলদোভা বিষয় সম্পর্কে কেউ কোনো কথা বলবেন না, প্লাস আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে কেউ নক দিবেন না, সরাসরি কল করুন যতক্ষণ পর্যন্ত না আপনারা তাকে কন্ট্যাক্টে পাচ্ছেন। তো বিস্তারিত জানতে আরও ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বারে কল করুন।
অনেক এরকম দেখাই, অনেক মিষ্টি লাগতেছে, খাইতে ভালোই লাগতেছে। এটা আবার কেউ বলেন না যে হারাম, অনুমতি নিয়ে খাচ্ছি। এখানে বাংলাদেশি ভাই আছে যাদের বাগান, উনি নিজে এখানে আছে। সেই সাথ এখান থেকে যতটুকু দেখা যায় সবই হচ্ছে এটা মূলত আঙুরের বাগান। এত পরিমাণ আঙুর ধরে আছে, মানে নষ্ট হইতেছে, কেউ খায় না এখানে। ওনারা বাংলা অনেকদেরকে ফেরত দেওয়া দেয়, অনেকদেরকে দিয়ে দেয় এগুলো ফ্রিতে। তো দেখেন এ হচ্ছে কালো আঙুর, দেখেন কি পরিমাণ আঙুর ধরছে এখানে, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কত নিয়ামত। তো দেখেন কি পরিমাণ আঙুর ধরছে এখানে, অনেক মিষ্টি। গাছ থেকে আঙুর পেড়ে খাওয়া আমার জীবনে হয় নাই, মলদোভাতে আসার পর এটাই প্রথম। তো ভালো লাগছে সবচেয়ে এই আঙুরগুলা, এগুলো অনেক মিষ্টি, হুম অনেক মিষ্টি আপেল। দেখি যাওয়ার সময় কিছু নিয়ে যাবো আর কি। আর এখানে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এক বাংলাদেশি ভাইয়ের বাড়ি, উনি এখানেই থাকে। মানুষ নাই এখানে, গ্রামে একবারে গ্রাম সাইড এলাকা, মানুষ নাই, মানুষ খুবই কম। আপেলগুলো অনেক মিষ্টি লাগতেছে, সেই মিষ্টি, তাই না ভাই?
ভাই আমার একটু দে।
এটা হচ্ছে মনির ভাই, তো আমরা একসাথে আসছি এখানে মূলত দুইজন মিলে।
আমরা এই যে আপেল নিতে আসছি, এই যে আপেল দেখেন, গাছের থেকে অনেকগুলো আপেল পাচ্ছি, অনেক তাজা, এই যে দেখেন,
দেখেন আপেল। হ্যালো বোনাজিওয়া, উনি হচ্ছে এই দেশের একজন লোক।
এটা আমার এটা আমার পার্টনার, সব ই করেন আমাদের ভিডিও করেন। হ্যাঁ সব পারি নেন, সব কথা।
তো তার তো
ওই যে ওই গাছটা
Salut, Alex.
Salute আলেক্স মে নুমিলে বেলাল
পারি, ওই গাছটা একবারে পুরা দেখেন আছে
Belan.
দা নুমিলে।
Cum? B.
বেলা।
ধরেন
তো দেখেন হ্যাঁ, এই যে আপেল পারতেছি, মনির ভাই আপেল পারতেছে, বাইরে বাইরে আমাদেরকে দিতেছে আর কি। অনেক পরিমাণ আপেল এখানে, কেউ খায় না ভাই, এত ভালোগুলো নিয়েন, এই যে বেহাতের এগুলো নিয়েন না, এগুলো নিয়েন না।
ওইদিকে ই করে দিয়ে ওইখানে আছে দেখেন, এটা প্রচুর আছে।
ছোট গাছ
এটাতে দেখেন, এই যে এখানে দেখেন প্রচুর, এই দেখেন,
দেখেন কি কত আপেল খাইবেন আপনারা মলদোভাতে আসার পর, বাইরে বাড়িতে চলে আসবেন এরকম ধরেন আপেল খাইতে পারবেন। টাটকা আপেল, বড় বড় আপেল,
গাছ থেকে পারা।
কি পরিমাণ আপেল বাবা,
এই যে পড়ে গেছে, যেটা ভালো, যেটা পড়ে গেছে সেটা ভালো।
কোনটা? এই যে এটা না,
একটা পারলে আরো পাঁচটা পরে।
গাছ একজন ধরেন একজন পারেন।
বড়গুলা পারেন, বড়গুলা।
আরে
দেখছেন মিষ্টি কিরকম আছে।
হুম হুম দেখেন কত বড় বড় আপেল, একটা একশো গ্রামের কাছাকাছি হবে আর কি।
হুম মিষ্টি আছে।
এখন আপনি আসতেছেন, আমার কত ফল নষ্ট হচ্ছে বাড়িতে আপনাদের। আমি
আগে জানলে তো নিয়ে নিয়ে বিক্রি করতাম ভাই, সিসিনিয়তে সিসিনিয়তে এগুলো পাঁচ পাঁচ টাকা করে বিক্রি করতাম।
হ্যাঁ বিক্রি করতে পারতেন। এই ওইটা নিচে যেটা পড়ে গেছে এটা ভালো, এটা যেটা পড়ে গেছে এই যে এটা, এই যে গাছ থেকে যেটা পড়ছে এটা
এত ছোট ফল নাই, এটি কি কোনটা?
না না এটা ভাই পোকা নেই ভিতরে, এটা পোকা নেই, যেটা ফেলাই দিছি।
না এগুলা পোকা না, বেতারা বেশি।
আচ্ছা নেন আপনি ব্যাগ তারা নেন, পরে ইয়ে করেন।
বেকাতরা হোক সমস্যা নেই, বেকাতরা নেন, কিন্তু পোকা নাই, একটা পোকা নাই গাছের ভিতরে।
দেন আপনি পারেন ভাই,
আর এই যে
মনে আরো লাগবো আপেল,
না আর দেখি
অনেক হয়েছে, আর লাগবো না, এত লাগবো না। তো এখন এটা আমরা পুরোটাই বোটা ছেড়ে নিব আর কি, যেহেতু পারমিশন দিচ্ছে নেওয়ার লাগিয়া। তো এখন এটা আমরা ছোটাবো আর কি।
আমি যেটা ছিলাম
আসলে ছিঁড়তে পারতেছি না, ও নো পড়ে গেছে। তো দেখেন এ হচ্ছে নিয়ে নিলাম। এবার এই যে একটা, ও শিট, দেখেন এগুলো সব নিয়ে নিব এখন।
আঙ্গুর খাইলাম নিয়ে, এটা বাঙালি ভাই,
এগুলো আমরা বাসায় নিব, আমাদের বাংলাদেশি আছে তাদেরকেও দিব ইনশাল্লাহ। এখন ব্যাগের ভিতর ঢুকাবো আর কি। দেখেন কত সুন্দর দেখা যায় ফলগুলা, যে মাশাল্লাহ, যে অনেকদিন পর ফ্রিতে পাইছি তো, মানে নিয়ে নিয়ে নিতেছি ইচ্ছে মতো, যে কি পরিমাণ নিতেছি। আমাদের এখানে আরেকজন আছে, উনিও নিতেছে আর কি। এটা তো একবারে ছোট হয়ে যায় দেখা যায়।
এটা এটা অন্য জাত, ওইটা এক জাত, এটা আরেক জাত।
আচ্ছা দুইটা দুই জাত নে। আচ্ছা আচ্ছা, দেখেন একটু বড়গুলো পাওয়া যায় কিনা।
এটা জাতি ছোট, এটা একটু মনে হয় পাকা পাকা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ এটা লন, এটা লন। দেখেন
এই যে দেখেন ছিটতেছি, এই
দেখেন কত সুন্দর ফল মাশাল্লাহ। আমাদের ফল নেওয়া শেষ। আসলে এত ফল নেওয়া জীবনে সম্ভব না, এত পরিমাণ ফল নিছি। তো এখানে দাঁড়ায় আছে, বলছে তোমরা নিয়ে যাও যে পরিমাণ নিতে পারো, এখন নেওয়া শেষ। তো আসলে এত পরিমাণ নেওয়া সম্ভব না। আসছি তো দুইজন এখানে দেখতে, তো দেখার পর এই যে এখানে সাদা আঙুর আছে, দেখাই যদি আপনাদেরকে।
একটা
এই হচ্ছে সাদা আঙুর, এটা সাদা আঙুর, এরা কেউ খায় না, টক লাগে। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কেউ খায় না, এগুলো নিয়ে নিলাম। না না নিলেন, ছিটতেছে না।
এত টক নিয়ে খাইবেন কোন সময়?
আরে কত খাইবেন, আমি তো দুইটার মধ্যে ফালাই দিছি সব। আসলে সবকিছু নেওয়া শেষ, এখন চলে যেতে হবে। আর এটা হচ্ছে আমাদের এক বাঙালি ভাইয়ের বাড়ি। তো দেখেন কত সুন্দর বাড়ি, ইউরোপের বাড়িগুলা অনেক সুন্দর হয়ে থাকে। ভিতরটা দেখালাম না, ইনশাল্লাহ অন্য এক সময় দেখানোর চেষ্টা করবো, যদি কখনো আসি তখন দেখানোর চেষ্টা করবো।
ভাই আরো নেন সমস্যা নেই। ওই ওই গাছের আপেল তো নেন না, ওই গাছের আপেল।
সো ভালো থাকবেন, আজ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ শেষ করছি। আল্লাহ হাফেজ।